গ্রাম হচ্ছে বাংলাদেশের প্রাণ। বাংলাদেশের আটষট্টি শতাংশের বেশি মানুষ গ্রামে বাস করে। গ্রাম আছে বলে আমাদের জাতিসত্তা এখনও টিকে আছে। গ্রাম আছে বলে আমাদের ঐতিহ্য টিকে আছে। হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম থেকে বলছি, আমি Akibun Naher. প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই গ্রাম। শান্তির পরশ গায়ে মাখতে, একটু শান্তির ছোঁয়া পেতে একটি গ্রামই যথেষ্ট। প্রকৃতির যেদিকে তাকাই সবুজ আর সবুজ, পায়ের নিচে নরম সবুজ ঘাস। বাংলাদেশ প্রাকৃতিক রূপবৈচিত্র্যের অপরূপ এক নীলাভূমি। প্রকৃতি তার আপন হাতে অনবদ্য রূপে সাজিয়েছে আমাদের এই প্রিয় জন্মভূমিকে। তাই এর রূপ রহস্যের যেন অন্ত নেই, আমরা তার মুগ্ধ দর্শক। গ্রামের মানুষ খুবই পরিশ্রমী। গ্রামীণ চর জীবনে তাদের সুখের পিছনে রয়েছে তাদের কঠিন পরিশ্রম। গ্রামের মেয়েরা বাড়ির কাজের ফাঁকে ফাঁকে কাজ করে মাঠে মাঠে ফসল ফলায়, ঘরে আনে সোনার ফসল। এরকম দৃশ্য শুধু গ্রামেই মেলে। প্রকৃতির সুন্দর দৃশ্য আছে বলেই হয়তো জীবনটা এত সুন্দর। গ্রামের মায়াভরা পরিবেশ, এই সুন্দর দৃশ্য শুধু গ্রামেই দেখা যায়। ঋতু পরিবর্তনের সাথে সাথে পাল্টে যায় এই রূপ। প্রকৃতির জলে স্থলে ছড়িয়ে থাকে প্রকৃতির মায়াজালে। গ্রামের মানুষ খুবই পরিশ্রমী। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আরও মোহিত করতে এই পরিশ্রমী মানুষগুলোই যথেষ্ট। গ্রামের এই মানুষগুলোর জন্যই দেশের অর্থনৈতিক চাকা আরও বেশি ঘুরছে। এই মানুষগুলোর অবদানের কারণেই দেশ আরও এগিয়ে যাচ্ছে, দেশের অর্থনৈতিক চাকাকে আরও সচ্ছল করছে।
গ্রামের মানুষ মাঠের কাজের মধ্যে তারা সুখ খুঁজে পায় শত শত বছরের সুখ আর শান্তি। তেমনি গ্রামের মেয়েরা বাড়ির কাজের মধ্যে তারা খুঁজে পায় শত শত বছরের সুখ আর প্রশান্তি। গ্রামের ছেলেরা মাঠে ঘাটে কাজ করে আর মেয়েরা বাড়িতে কাজ করে। মাঝে মাঝে মেয়েরাও কাজ করে মাঠে ঘাটে আর ঘরে তুলে নেয় সোনার ফসল। আমরা সবাই দিন শেষে শান্তির খোঁজে চলাচল করি, কিন্তু কাজের মধ্যেই সুখ লুকায়িত, এটা জ্বলন্ত প্রমাণ। গ্রামের মানুষ মূলত কৃষি নির্ভর। গ্রামের চাষিরা উদ্যমী ও পরিশ্রমী। ঋতুতে ঋতুতে খেতে খামারে তাই ভরে ওঠে রকমারি ফসলের সম্ভারে। পারিবারিক কাজের মধ্যে গরু ছাগল পালন এটি তাদের প্রতিদিনের কাজ। প্রাণীর প্রতি এত ভালোবাসা, এত প্রেম শুধু গ্রামেই দেখা মেলে। মাঠের কাজের পাশাপাশি বাড়িতে পোষে থাকে গবাদি পশু। গ্রামের মানুষ কাজ করতেই ভালোবাসে। কাজের মধ্যেই তারা যেন খুঁজে পায় সুখ আর ভালোবাসা। শুধু গ্রামের ছেলেরাই মাঠের কাজে ব্যস্ত নয়, গ্রামের মেয়েরাও বাড়ির নানা কাজে ব্যস্ত থাকে। বাড়ির আঙিনায় যেটুকু জায়গা থাকে সেইটুকুতেই হয়ে যায় বিকালবেলার খেলার মাঠ। পড়াশোনার পাশাপাশি বিকাল হলেই যেন তাদের কোলাহলের সন্ধ্যা নামে। গ্রামের মানুষের এই পরিশ্রম চর জীবনে এনে দিয়েছে অনাবিল আনন্দ।
পড়ন্ত বিকাল হলেই ধানি জমির ধানগুলো কেমন যেন শান্তির পরশ বুলিয়ে দেয়। দূর হতে দেখা যায় কে যেন দূর হতে হেঁটে যায়। দূর দিগন্ত জোড়া ফসলের মাঠ গ্রামকে ঢেকে দিয়েছে যেন সৌন্দর্যের গালিচায়।